পৃথিবীতে যত সুন্দর দেখার মতো জায়গা আছে, কিছু হচ্ছে প্রাকৃতিক, কিছু হচ্ছে আর্টিফিশিয়াল। আর প্রাকৃতিক বলতে তো আমরা বুঝি সুন্দর দৃশ্য, আর আর্টিফিশিয়াল বলতে গেলে এরকম পুরনো জমিদার বাড়ি, ফোর্ট অথবা প্রাসাদ। অর্থাৎ বাংলাদেশের মধ্যে আমরা এই তিনটা জিনিসই দেখতে পাই। আজকে আমি এসেছি মতলব উত্তর উপজেলার লুধুয়া গ্রামে, যেখানে একটি বিখ্যাত জমিদার বাড়ি আছে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন এটার মূল ফটক এবং অন্যান্য বিল্ডিং এখানে আছে। তো সতেরোশো শতকের দিকে এই জমিদার বাড়িটি করা হয়েছিল, যেখানে অবশিষ্ট তিনটা বিল্ডিং আছে এবং অনলাইনে যদি আমরা দেখি প্রায় সতেরোটির মতো বিল্ডিং ছিল। এবং উইকিপিডিয়াতে যদি আপনারা দেখেন তাহলে মতলব উত্তরে তিনটা জমিদার বাড়ি উল্লেখযোগ্যভাবে বলা আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই জিনিসগুলো আজকের ভিডিওতে আমি এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে জমিদার বাড়ির মূল ফটক। আমরা প্রথমে মূল ফটক দিয়ে প্রবেশ করব। প্রথমেই বলে নেই, আমরা কিন্তু অনুমতি নিছি, অনুমতি ছাড়া আমরা কাজটা মোটেও করতেছি না। আপনারা আমার বাম দিকে যে দেয়ালটা দেখছেন, এই দেয়ালটা আধুনিক, কিছুদিন আগে, কিছুদিন বলতে আধুনিক ইটের গাঁথুনি। আর এটার ওই পাশে একটা ঘোড়াশাল আছে। জাস্ট because আমরা প্রথমে এলাকাটা ভালো করে দেখছি, তারপর ফিল্ম করতেছি। এখন আমরা এই গেটটা দিয়ে ঢুকতে হবে। যদিও আমরা এই গেটটা দিয়ে ঢুকবো না, আমরা অন্য দিক দিয়ে ঢুকবো। এখানে অন্য একটা অল্টারনেটিভস আছে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে এই হচ্ছে মূল ফটক জমিদার বাড়ির। তখনকার মানুষকে তো ছোট ছিল, এ আমি তো ধরতে পারি ওটা। তারপর যদি এখানে দেখাই আপনাদেরকে আমি, যে আমার কাছে কেমন, আহ এই একটা ছোট ঘর। আসলে এই ঘরের উদ্দেশ্য কি ছিল আমি বলতে পারবো না, তুই বলতে পারোস?
না।
আমি বলতে পারি না। আমরা যেটা করতে পারি, একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিতে পারি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এই যে যেহেতু এটা বাড়ির ভেতরে ময়লা আছে, কিন্তু উল্টাপাল্টা কাজে নাই, এই একটা ভালো দিক। এবং এখানে আপনারা আরেকটা জায়গা দেখতে পাচ্ছেন। আসলে এই জায়গাগুলো আমার যতটুকু মনে হয়, আমার মনে হয় যারা প্রহরী ছিল তাদের জন্য এই জায়গাগুলো রিজার্ভ ছিল, তাই না?
হুম, সম্ভবত।
যে তারা এখানে থাইকা পাহারা দিত। এবং এই হচ্ছে মূল ফটক দিয়ে ঢোকার পর এই পাশেরটা হচ্ছে মূল বাড়ি। এবং আপনারা এখানে যে বিল্ডিংগুলো দেখছেন, এরা হচ্ছে জমিদারের উত্তরসূরি যারা আছেন তারা থাকার জন্য এই বিল্ডিংগুলো করেছেন এবং তারা বাড়িতে থাকে না, এই জন্য আমরা তাদের কাছ থেকে সরাসরি অনুমতি নিতে পারিনি, কিন্তু তাদের যে রিলেটিভস আছে তাদের কাছ থেকে অনুমতি নিয়েছিলাম। তো এই হচ্ছে জমিদার বাড়ির, এটা হচ্ছে মূল ফটক। এবং এর ভেতরে যদি আমরা এখন ঢুকি, এর কি রাউজ রে?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই একটা খাট, এটা নিশ্চয় নিশ্চিতভাবে শোয়ার রুম হতে পারে, কারণ আমরা জানি ওই রকম একটা খালি জায়গার মধ্যে দেয়ালের মধ্যে নর্মালি তারা বাতি রাখতো। এখানে কিছু মটকা আছে, আমি ঢুকতে ভয় লাগতেছে।
সাবধানে।
হ্যাঁ, এখানে কিছু মটকা আছে এবং খুব শব্দ শুনতে পাচ্ছি। আসলে শব্দগুলো কিসের বলতে পারবো না, তবে জাস্ট ভয় লাগতেছে, এই জন্য যাবো না। তারপর যদি এই পাশে আসি, এই পাশে হচ্ছে আরেকটা রুম, এবং ওই যে আমরা মটকা দেখছিলাম ওইটা ওই রুমে আর কি। আর ওইটা কিসের রুম আমি বলতে পারবো না, হয়তো বা গুদাম আর হতে পারে, গুদাম হতে পারে। আর এখানে আরেকটা রুম, এটাও সম্ভবত আরেকটা শোয়ার রুম হতে পারে। একদম জীর্ণশীর্ণ অবস্থা, তবে তারা উপরের ছাদটাকে মেরামত করেছে মনে হচ্ছে কাঠটাট দিয়ে। এবং আমরা যদি এর পাশাপাশি অন্য কিছু দেখি, ভিতরে কিছু আওয়াজ, আসলে আমি বলতে পারবো না আওয়াজটা কিসের, এখানে আওয়াজটা তীব্র হচ্ছে। আমরা যাচ্ছি আরই বাদুর, সম্ভবত বাদুর।
সম্ভবত।
আচ্ছা, তারপর যদি আমরা এই পাশে আসি, এই পাশে আরেকটা অংশ আছে, অর্থাৎ ওনারা কিছু কিছু জায়গা মেরামত করেছেন যাতে ওনারা ওনাদের ঐতিহ্যকে সংরক্ষণ করতে পারেন। এখানে একটা বাড়ি আছে, জাস্ট because of দেয়াল দিয়ে আটকানো দরজা, আমরা এর ভিতরে ঢুকতে পারবো না। আর এদিক দিয়ে দরজাটা ওনারা আটকিয়ে দিয়েছেন। তো এখানেও বাড়ি আছে, ঢুকার অনুমতি থাকলেও কিছু কিছু জায়গা সিল করা, এই জন্য আমরা ঢুকতে পারছি না, তবে এখান থেকে দেখাতে পারছি আর কি। ওকে, একটু সামনে যাই, আমরা এখান থেকে বেরোয় আপনাদেরকে ঘোড়াশালটা দেখানোর চেষ্টা করি। ভিডিও শুরুতে আমরা এই গেটটা দেখাইছিলাম না, যেটা বন্ধ। আসলে এটার ওই পাশেই হচ্ছে ঘোড়া রাখার যে জায়গাটা। আমরা ওনাদের সাথে কথা বলছিলাম যে ঘোড়ার পানি খাওয়ার যে নান্দা ওগুলো এখনো আছে কিনা। ওনারা আমাদেরকে বললো যে অনেকগুলো নান্দাই ছিল, কিন্তু ওগুলা ভেঙে ফেলা হয়েছে বা ভেঙে গেছে। যাই হোক, মূল জিনিসটা দেখাবো আপনাদের, আসুন আমার সাথে। একটা চিপা রোড ব্যবহার করতেছি কারণ ওই গেটটা ভিতর দিয়ে বন্ধ। তবে কেউ মনে করেন না যে আমরা অনুমতি ছাড়া ঢুকছি, অনুমতি নিয়েই ঢুকতেছি। আর ওরে বাবা, ভয়ঙ্কর মোটা হয়ে গেছি, স্বাস্থ্য কমাইতে হবে। আচ্ছা ওকে, আপনার দেখতে মনে হতে পারে এটা আমাদের নর্মাল বর্তমানে যারা গরুর খামার করে তাদের মতোই অবস্থা, যে জাস্ট আমরা যেভাবে গরুর খামার করি ওইভাবেই, কিন্তু আসলে ঐতিহ্য আসলে ঐতিহ্যই, ঐতিহ্যকে আপনি বর্তমানের সাথে তুলনা করতে পারবেন না। এখানে এই জায়গায় নান্দাগুলা ছিল, যেখানে এটা আসলে ঘোড়াশাল, আসলে এখানে ঘোড়া রাখা হইতো দুই পাশেই। বর্তমানে ঘোড়ার অতটা প্রচলন নাই, তো জাস্ট আর কি নাই। এবং সতেরোটা বিল্ডিংয়ের মধ্যে তিনটা বিল্ডিং অবশিষ্ট আছে, যার দুইটা আমরা পেছনে আপনাদেরকে দেখাইছি, যদিও পুরোটাতে ঢুকতে পারি নাই। আর শেষ হচ্ছে এ আরেকটা। তো এই আরেকটাতে যদি আমরা প্রবেশ করি, আমার এই পাশে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, একটা রুম। এই রুমগুলো আসলে একটার সাথে আরেকটা লিঙ্কড, একটা রুমের সাথে একটা রুম লিঙ্কড, কিন্তু কোন কাজে ব্যবহার হতো সেটা আমি বলতে পারবো না। কিন্তু যদি দেখি, আচ্ছা এইটা সম্ভবত একটা বারান্দা এবং সবগুলো রুমই লিঙ্কড। আর আমার যতটুকু মনে হচ্ছে এই রুমটা সম্ভবত এই রুমটা সম্ভবত সভা কক্ষ, কারণ এটাতে একটা সভা সভা ভাব আছে। অথবা যে জমিদার ছিল, জমিদার টুকটাক তার জমিদারের যে বিষয়গুলো বা তার আওতাধীন যে লোকেরা ছিল তাদের সাথে আলাপ আলোচনা করতো। কারণ এখানে আপনি যদি দেখেন বসার মতো খুব সুন্দর একটা জায়গা আছে, অর্থাৎ সামনে পেছনে একটা ট্রেডমার্ক থাকবে, তারপরে জমিদার সাহেব কথা বলবেন, বিষয়টা এরকমই। এবং যদি এখান দিয়ে আসি, মানে শুরুতে যেখানে ঢুকেছিলাম, আর এখানে হয়তো বা দারোয়ান বা অন্য কারো অবস্থান ছিল। তারপর যদি আরেকটু এখানে আসি, অবশ্যই এদিকে দেখবেন না, এটা কেউ একজন আকাম সাকাম করছে। তারপরে এটা মানে খুব ছোট একটা রুম, খুব বেশি নাই, কিন্তু আবার চিন্তা করেন এক সময় এখানে অনেক কিছু ছিল, অনেক জাঁকজমক ছিল, বাট এখন কিছুই নাই, সময়ের সাথে সাথে সব হারিয়ে গেছে। এবং ফাইনালি এই ঘরটা এখানেই শেষ। এটা যেহেতু একটা ছোট জমিদার বাড়ি, এখানে আমরা প্রাসাদের মতো অনেক কিছু এক্সপেক্ট করি না, অনেক কিছু নাই, but this is the end. তো এই জমিদার বাড়িতে আজকের ভিডিও আমার এতটুকু পর্যন্তই, এবং আপনাদের সাথে আমার দেখা হবে এই ভিডিওতেই, কারণ এই ভিডিওতে যেহেতু আমি উইকিপিডিয়া থেকে বলেছিলাম যে আমরা যেই বাড়ি আছে তিনটা বাড়ি এগুলা দেখানোর চেষ্টা করব, এবং এই হচ্ছে একটা বাড়ি, এবং পরের দুটো বাড়ি দেখে তারপরে ভিডিও শেষ করবো। সুতরাং কোথাও যাবেন না, ভিডিও আছে। এখন আছি আমরা লুদ্দা জমিদার বাড়িতে, লুধুয়া জমিদার বাড়িতে, এরপরে আমরা যাব হচ্ছে গজরা জমিদার বাড়িতে। তো চলুন চলে যাওয়া যাক।
লুধুয়া জমিদার বাড়ি থেকে বের হয়ে আমরা চললাম গজরা জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। এখান থেকে এটা মোটামুটি চার পাঁচ বা আরেকটু বেশি দূরে হতে পারে। তবে যেহেতু ওই সময়টাতে যোগাযোগের খুব ভালো ব্যবস্থা ছিল না বর্তমানের মতো, তার জন্য এতটুকু জায়গাকে আপনি অনেক জায়গা ধরতে পারেন। এবং মাঝখানে যেহেতু কিছু গ্রাম আছে, জমিদাররা যেটা করতো তারা কয়েকটা গ্রামে ভাগাভাগি করে নিয়ে তারপর তারা কিন্তু তাদের জমিদারি বহাল রাখতো। তবে সময়ের সাথে সাথে যেহেতু সব কিছু পরিবর্তন হয়, তাদের জমিদারি প্রথা এখন আর নাই এবং কখনো কখনো এমন হওয়া যায় যে তাদের চিহ্ন পাওয়া যায় না। গজরা যে জমিদার বাড়িটা আছে তা আছে গজরা যে প্রাথমিক বিদ্যালয় আছে সেটার পাশে, এবং আমরা ঠিক সেই জায়গাতে এসেছি। এবং এখানে আসার পর আসলে প্রথমে আমরা খুঁজে পাইনি যে গজরার এই জমিদার বাড়িটা কোথায়। পরে কিছু মানুষের কাছে জিজ্ঞেস করার পর আমরা আবার সেখানে ঘুরে আসতে পেরেছিলাম।
আমরা চলে এসেছি গজরায়। যেই প্রাচীন জমিদার বাড়িটার কথা আমরা বলছিলাম সেটা গজরা স্কুলের পাশেই। তো এখন সেখানে আর নাই।
জমিদার বাড়িতে স্কুলটা, এইটা জমিদার এই স্কুলটা দিছে,
হ্যাঁ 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 আর এই স্কুলের প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা করেছেন জমিদাররাই, যারা অবশিষ্ট এখন নাই। ষোলো সতেরো সালের দিকে নাকি সম্ভবত ওনারা ভেঙে আরেকটা জায়গায় তুলছেন।
ভাঙিয়ে গেছে, এইভাবেই ভাঙিয়ে গেছে।
এই সম্পর্কে আমাদের এক বড় ভাই আমাদেরকে একটু দিবে। ভাই আপনি আমাদেরকে এটা বলেন আসলে এখানে কি ছিল।
এখানে একটা দোতলা বিল্ডিং ছিল, তারপরে এটা পুরাতন বিল্ডিং তো, পরে এটা নিজ ইচ্ছেই ভেঙে গেছে।
জি,
ভেঙে হ্যাঁ, অনেক দীর্ঘদিন ছিল।
সময়ের সাথে সাথে নষ্ট হয়ে গেছে। আচ্ছা, জি জি। আচ্ছা, এটা কতশো সালের দিকে বানাইছে আপনি বলতে পারবেন?
এটা আপনার একশো বছরের উপরে ছিল এই বিল্ডিংটা।
আচ্ছা আচ্ছা। আর জমিদার বংশের মানুষ এখন আর এখানে থাকে না,
না, তারা এই দেশে নাই, জমিদার বংশের কেউ এই দেশে নাই,
এদেশে নাই। ওনারা কি বাংলাদেশেই নাই না বাংলাদেশের বাইরে?
বাংলাদেশি নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনারা এখন বাংলাদেশে নাই। তবে ওনাদের যেই ঘরটা আছে, ঘরটা ভাঙা ওনারা অন্য কিছু তৈরি করছেন। ভাই কি তৈরি করছেন এটা?
হ্যাঁ, ওইখানে দুইটা রুম তৈরি করছে।
আচ্ছা, এটা ওনারাই থাকেন এখানে, মানে যারা,
না, জমিদাররা এক কর্মস্থলে যাদের ছিল তাদের কাজ করতো তারা, ওনারাই
জি জি, ওই তাদের মধ্যে কেউ একজন থাকেন।
ওনারা আছে আর কি।
ও আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আমরা অনেকগুলোই তথ্য জানলাম, কিন্তু আমি যদি আপনাদেরকে জাস্ট জমিদার, হ্যাঁ অবশ্যই, জি জি, আমরা এখন ওই ঘরটার বর্তমান অবস্থা আপনাদেরকে একটু দেখাবো। যেহেতু মানুষ থাকে খুব বেশি দেখাইতে পারবো না, জাস্ট অল্পতে দেখানোর চেষ্টা করব। এই সেই ঘর যেখানে আসলে আগে একসময় বিল্ডিংটা ছিল। যেহেতু এখানে এখন মানুষ থাকেন, আমরা কারো প্রাইভেট প্রপার্টিতে যা ডিস্টার্ব করতে রাজি না। যাই হোক, এই ছিল আমাদের গজরা জমিদার বাড়ির সর্বশেষ ইতিহাস। আসলে কালের সাথে সাথে সব কিছু আসলে নষ্ট হয়ে যায়। ওকে, এখন আমরা আপনাদের সাথে দেখা করব আমাদের পরের যেই লোকেশন, সেটা হচ্ছে হামিদ খান জমিদার বাড়ি।
গজরা জমিদার বাড়ি থেকে আমরা হামিদ খান জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এর মাঝখানে কিছু কথা বলে নেই, তা হচ্ছে আপনারা যারা মতলব উত্তরে ঘুরতে আসতে চান এইসব বাড়িগুলো সম্পর্কে আগে থেকেই জেনে আসবেন, কোনটা কতটুকু দূরে, এবং আগে থেকে প্ল্যান করে আসবেন। আমরা যেটা করেছিলাম, মতলব বাজার থেকে একটু পূর্ব দিকে সম্মুখা ব্রিজ নামে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে নেমে কিছু দূর আগাইলেই আমরা লুধুয়া যে জমিদার বাড়িটা আছে সেটাকে পেয়ে গিয়েছিলাম। এরপর আমরা প্ল্যান করেছিলাম গজরা, এবং সবার শেষে আমরা প্ল্যান করেছিলাম হামিদ খান জমিদার বাড়ি, যেটা পাঁচানিতে অবস্থিত, ওইটা দেখার জন্য। এই ক্ষেত্রে আপনাদের রাস্তার কথা যদি বলি, রাস্তাগুলো খুবই সুন্দর এবং আপনি মানুষদের কাছ থেকে অনেক হেল্প পাবেন, মানুষরা অনেক এখানে হেল্পফুল হয়। এবং আপনারা একই দিনের মধ্যে, অর্থাৎ আপনারা যারা মতলব উত্তরে যদি কেউ ঘুরতে মানে ঘুরতে আসতে চান, আপনারা একটা সিঙ্গেল দিনের মধ্যেই কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। এবং এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা কিন্তু সেঙ্গাসর বাজার পর্যন্ত চলে গেছে, এবং সেঙ্গাসর বাজারের পরেই ওখানে আনোয়ারপুর জামে মসজিদ নামে একটা মসজিদ আছে, যেই মসজিদটা তৈরি করতে ওই ওখানকার স্থানীয় লোকদের অথবা সবার দান সদকায় মিলে চার কোটি টাকা খরচ হয়েছিল। অর্থাৎ বাংলাদেশ যদিও মসজিদের দেশ, আপনি যেখানে সেখানে মসজিদ পাবেন, ইভেন আপনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গেলেও কিন্তু আপনি মসজিদের দেখা পাবেন। কিন্তু আপনি যেটা পাবেন না সেটা হচ্ছে এইরকম গ্রাম এলাকার মধ্যে, মানে অনেকটাই ঢাকা থেকে অনেকটাই ভেতরের দিকে আসার পর আপনি যেটা পাবেন না সেটা হচ্ছে এত টাকা খরচ করে বানানো কোনো মসজিদ। তবে যেটা পাবেন সেটা হচ্ছে সুন্দর এরকম রাস্তার ভিউ। ওকে, তো আমরা এখন হামিদ খান জমিদার বাড়িতে চলে যাব। আমরা খুব বেশি দূরে নাই এখান থেকে, তো চলুন সেখানে গিয়ে দেখা যাক ওটা ওই জমিদার বাড়ির কী কী জিনিস অবশিষ্ট আছে।
এই জমিদার বাড়িটিও পাঁচানী উচ্চ বিদ্যালয়ের একদমই পাশে, অর্থাৎ আপনাকে এই জমিদার বাড়িতে যেতে হলে পাঁচানী উচ্চ বিদ্যালয়ের সামনে দিয়ে যেতে হবে।
এটা কি প্রাথমিক বিদ্যালয় না উচ্চ বিদ্যালয়? আসামি উচ্চ বিদ্যালয়।
এবং এই জমিদার বাড়িতে আসার আগে আমরা রাস্তার মধ্যে অনেক ঝামেলা পেয়েছিলাম, জাস্ট because of রাস্তার কন্ডিশন এখানে খুব ভালো ছিল না এবং রাস্তার কাজ চলতেছিল। আর এটা অনেকটা গ্রামের মধ্যে জীর্ণ শীর্ণ এলাকায় বলতে পারেন। তবে এর আশেপাশে কিছু উচ্চ দালান আছে, যেটা আপনারা আমার ডান দিকে দেখতে পাচ্ছেন।
ও
তবে মূল আমাদের আজকে দেখার বিষয় হচ্ছে এই যে জমিদার বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এইটাই। তো চলুন এটাকে আজকে একটু ভালো করে দেখি। তাহলে এটাই হচ্ছে সেই হামিদ খান জমিদার বাড়ি।
ওকে, এখন আমরা চলে এসেছি পাঁচানী গ্রামে, যেখানে হামিদ খান জমিদার বাড়ি নামে এই জমিদার বাড়িটি আছে। ওটা অনেক আগের, প্রায় দুইশো দুইশো বিশ বছর আগের, এটা উইকিপিডিয়ার মতে। এবং এখানে আসলে এখন অবশিষ্ট বলতে কিছুই নেই, জাস্ট একটা বিল্ডিং। ছাদও খুব বেশি মেরামত হয় নাই, জাস্ট মনে হচ্ছে এটা মনে হয় জমিদার সাহেব যা করেছিলেন তাই। এবং একটা বিল্ডিং ছাড়া এখানে আর কিছুই নাই। তো প্রথম ভিডিওতে আমরা লুধুয়া জমিদার বাড়িতে যেরকম পেয়েছিলাম ওই রকমটা এখানে আর নাই, একদম জীর্ণশীর্ণ। এটা কি জসিমউদ্দিন পাঁচানী, হয়তোবা কোনো জমিদারের নাম বা কিছু হতে পারে, এবং তার নাম অনুসারেও হয়তোবা এটা হতে পারে এই জায়গার নাম। তো এই হচ্ছে জমিদার বাড়ির বর্তমান অবস্থা। আসলে রক্ষণাবেক্ষণ নাই আর কি, অন্যান্য জায়গায় যেরকম রক্ষণাবেক্ষণ থাকে বা অন্যান্য দেশে, আমরা আনলাকি, আমাদের বাংলাদেশে এটা নাই। তবে মোটামুটি বিয়ার গ্রিলসের ম্যান ভার্সেস ওয়াইল্ডের একটা ফিল এখান থেকে নেয়াই যায়, যেহেতু জঙ্গল টাইপ। আর আর কি কি আছে এখানে? এরপর এই যে একটা রুম, রুমের মধ্যে আসলাম। এই রুমগুলোতে আসলে এখন আর কিছুই নাই, জাস্ট যেহেতু দুইশো আড়াইশো বছর আগের বাড়ি এবং রক্ষণাবেক্ষণ নাই, তার মানে হচ্ছে এটা পুরনো নাই, খালি। এবং আমার মনে হয় না এই জমিদারের বংশের কেউ এখানে ছিল। তবে এই জমিদার বাড়িটা খুব সম্ভবত, মানে এই জমিদার যিনি ছিলেন উনি সম্ভবত মুসলিম ছিলেন, কারণ এই বাড়িতে মুসলিম ডিজাইনের অথবা কি বলে মুসলিম আর্টের কিছুটা চিহ্ন পাওয়া যায় উপরের দিকে দেখলে, এবং আশপাশের অবস্থাও এরকম। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিও মতলব উত্তরে। তো খুব বেশি যে কিছু দেখতে পাবো এমনটা আমি নিজেও আশা করি নাই, তো আপনাদেরকেও দেখাতে পারলাম না। খুব সুন্দর একটা মাঠ, বর্তমানে ব্যাডমিন্টনের জন্য ব্যবহার হচ্ছে। যাই হোক, মূল কথা হচ্ছে মতলব উত্তরে উইকিপিডিয়া অনুযায়ী তিনটা যে জমিদার বাড়ির কথা ছিল, জমিদার বাড়িগুলো দেখলাম। প্রথম যে জমিদার বাড়িটা আপনাদের দেখাইছিলাম লুধুয়া জমিদার বাড়ি, বর্তমানে যেটা মিয়াজি বাড়ি নামে পরিচিত, ওইটাই একমাত্র অনেক কিছু রিমেইনিং আছে, এখানে সেটা নাই, বা পরের দুইটাতে সেটা আমরা পাই নাই। যাই হোক, যদি আমার সাথে আপনার থাকতে ইচ্ছা করে, অর্থাৎ আপনি যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে আপনার, সেক্ষেত্রে আপনি আমাকে ফেসবুকে এবং ইউটিউবে ফলো করতে পারেন। Links are on the description and thank you.